যে খবরের দিকে নজর রাখছে, কলকাতায় প্রাণী বন্ধু, প্রাণী সম্পদ এবং প্রাণী মিত্র কর্মীদের ওপর পুলিশের হামলার প্রতিবাদে উত্তাল হয়ে উঠল জলপাইগুড়ি। সোমবার দুপুরে জলপাইগুড়ি সদর বিডিও অফিসের সামনে বিক্ষোভে ফেটে পড়েন জেলার প্রাণী বন্ধু এবং প্রাণী মিত্র কর্মীরা। পাহাড়পুর মোড় থেকে জলপাইগুড়ি শহরে ঢোকার ব্যস্ততম রাস্তাটি কিছুক্ষণের জন্য অবরোধ করে কর্মীরা অভিযোগ জানান যে কলকাতায় শান্তিপূর্ণ অবস্থানকারীদের ওপর অকারণে পুলিশের অত্যাচার চালানো হয়েছে। বিক্ষোভকারীদের অভিযোগ, বহুদিন ধরেই তাদের ন্যায্য পারিশ্রমিক এবং সরকারি সুবিধে প্রদান করা হচ্ছে না। যেটুকু অর্থ দেওয়া হয় তা দুই থেকে তিন মাস দেরিতে মেলে। এতে পরিবার চালাতে তাদের চরম সমস্যায় পড়তে হচ্ছে। এই অবস্থার প্রতিবাদে এবং কলকাতার ঘটনার নিন্দা জানিয়ে আজ রাস্তায় নামেন তারা। অবরোধের ফলে বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাপকভাবে বিঘ্ন ঘটে। পরে পুলিশি হস্তক্ষেপে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ সমস্ত পরিস্থিতি বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে স্বাভাবিক করে দেয়। বিক্ষোভকারীরা জানিয়েছেন যে দাবি পূরণ না হলে ভবিষ্যতে আরো বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
আজকে আমরা এখানে পথ অবরোধ করেছি এই কারণে যে আজকে পশ্চিমবঙ্গ প্রাণী সম্পদ বিকাশ কর্মী ইউনিয়নের তরফ থেকে কলকাতার হাজরা মোড়ে মানে কালীঘাটে একটা কর্মসূচি ছিল। সেই কর্মসূচি নিরিখে যখন হাজরা মোড়ে সবাই সমবেত হয়, সেখানে আমাদের বেশ কয়েকজন কর্মীকে তারা আক্রমণ, পুলিশ প্রশাসন আক্রমণ করে দুজনের মাথা ফেটে যায় এবং পশ্চিমবঙ্গ প্রাণী সম্পদ বিকাশ কর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদক সৌমিত্র মণ্ডলকে পুলিশ প্রিজন ভ্যানে তুলে অকথ্যভাবে লাঠিচার্জ করে প্রিজন ভ্যানে তুলে। এই ঘটনার প্রতিবাদে আজকে আমরা জলপাইগুড়ি সদর ব্লকে আমরা পথ অবরোধ করলাম যে অবিলম্বে সৌমিত্র মণ্ডলকে মুক্তি দিতে হবে এবং ওর সঙ্গে আরও যারা আমাদের সহকর্মী রয়েছেন লালবাজারে তাদেরকে মুক্তি দিতে হবে। যদি মুক্তি দেওয়া না হয় প্রতীকী হিসাবে আজকে আমরা এই পথ অবরোধ করলাম, না হলে আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব।
প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ভূমিপুত্র প্রিয়রঞ্জন দাসমুন্সীর প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধা জানালো কালিয়াগঞ্জ পুরসভা। এদিন ভবানী মন্দির মোড় এলাকায় অবস্থিত দাসমুন্সীর পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান কালিয়াগঞ্জ পুরসভার নবনিযুক্ত চেয়ারম্যান বিশ্বজিৎ কুণ্ডু, উপপুরপ্রধান জয়া বর্মা দেবশর্মা এবং দুই কাউন্সিলর শম্পা কুণ্ডু এবং সোমা চৌধুরী এবং বিশিষ্ট সমাজসেবী রাজীব সাহা।
আজকে ওনার অষ্টতম মৃত্যুবার্ষিকী। ভারতবর্ষে একটা জননেতা, আমাদের কালিয়াগঞ্জের উনি একটা স্থায়ী বাসিন্দা, তার জন্য উনির প্রতি আমরা আজকে শ্রদ্ধা জানালাম।
প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রয়াত প্রিয়রঞ্জন দাসমুন্সীর প্রয়াণ দিবস পালিত হল বৃহস্পতিবার। এদিন কালিয়াগঞ্জের শ্রীকলোনি এলাকায় ভবানী মন্দির সংলগ্ন প্রিয়রঞ্জন দাসমুন্সীর পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল। উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই দিল্লিতে অসুস্থ ছিলেন প্রিয়রঞ্জন দাসমুন্সী। দীর্ঘ রোগ ভোগের পর দু হাজার সতেরো সালের বিশে নভেম্বর প্রয়াত হয়েছিলেন প্রিয়রঞ্জন বাবু। কেন্দ্রের গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্ব সামলেছেন তিনি। ছিলেন ফুটবল ফেডারেশনের সভাপতিও। কংগ্রেসের গুরুত্বপূর্ণ পদেও ছিলেন দীর্ঘদিন। ফলে হেভিওয়েট নেতা ধীরে ধীরে জননেতায় পরিণত হন। বিচক্ষণ রাজনীতিবিদ বলে পরিচিত প্রিয়বাবুর raiganj এর উন্নয়নে অনেক কিছু করতে চেয়েছিলেন। বিমানবন্দর, এইমস, দূরদর্শন কেন্দ্র গড়তে চেয়েছিলেন। সেই মতো ইউপিএ এক সরকারের আমলে raiganj এর জন্য এইমস বরাদ্দ করিয়ে এনেছিলেন প্রিয়রঞ্জন দাসমুন্সী। কিন্তু দুর্ভাগ্যবশত সেই এইমস raiganj এ আর হয়নি। তবে তার এই অসামান্য কাজের অবদান আজও ভোলেননি রায়গঞ্জবাসী। এদিন শ্রদ্ধা জ্ঞাপনের পর raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল বলেন, প্রিয়রঞ্জন দাসমুন্সী শুধু জেলা নয়, গোটা দেশেই তার সুখ্যাতি ছিল। তিনি শ্রেষ্ঠ সাংসদ ছিলেন, তিনি আমাদের গর্ব।
আমরা সবাই জানি আজ আমাদের কাছে একটা দুঃখের দিন। আমাদের কালিয়াগঞ্জের সুসন্তান এবং ভূমিপুত্র এবং প্রয়াত স্বর্গীয় কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাসমুন্সীর আজ প্রয়াণ দিবস। সেই প্রয়াণ দিবসে প্রিয়দার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম, কারণ প্রিয়দা আমাদের এই জেলার নয়, গোটা ভারতবর্ষের মধ্যে প্রিয়দা ভারতবর্ষের একজন শ্রেষ্ঠ সাংসদ শুধু ছিলেন না, তিনি আমাদের জেলার জন্যও তিনি আমাদের গর্ব ছিলেন। এবং তার প্রয়াণ দিবসে ভগবানের কাছে প্রার্থনা করি প্রিয়দা যেখানেই থাকুক ভালো থাকুক।
রেশন দোকান অন্যত্র স্থানান্তর না করার দাবিতে এবারে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন কয়েকশো গ্রাহক। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর শহরের সাত নম্বর ওয়ার্ডের বড়বাজারে। উল্লেখ্য, গঙ্গারামপুর শহরের বড়বাজারে দীর্ঘদিন ধরে রয়েছে একটি রেশন দোকান। আগে রেশন দোকানটি ছিল গিরীন্দ্রনাথ রায়ের, তারপর দায়িত্ব পান কমলেশ ফৌজদার। প্রায় দু হাজার সাত সাল থেকে কমলেশ বাবু গ্রাহকদের পরিষেবা দিয়ে আসছেন। হঠাৎই দু হাজার বাইশ সালে সায়ন সূত্রধর ডিলারশিপ পান বলে দাবি। ফলে দোকানটি তিনি বড় বাজার থেকে সরিয়ে অন্যত্র নিয়ে যেতে চান, আর এতেই বিপত্তি। বড়বাজার, সাহাপাড়া, ডাকবাংলো পাড়া সহ আশপাশ এলাকার গ্রাহকরা রেশন দোকানের স্থান পরিবর্তনের বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন। বুধবারই রেশন দোকানের সামনে বিক্ষোভে ফেটে পড়েছিলেন শতাধিক গ্রাহক। এবার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন তারা। বৃহস্পতিবার বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ প্রায় কয়েক শতাধিক রেশন গ্রাহক গঙ্গারামপুর তপন রুটের রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন। তাদের দাবি, বড়বাজারের রেশন দোকানটি প্রায় সত্তর বছরের পুরনো, তাই বড়বাজার থেকে রেশন দোকান অন্যত্র সরিয়ে নেওয়া যাবে না।
তাদের দাবি, বর্তমানে সেখানে রেশন দোকানটি রয়েছে, সেখান থেকেই তাদেরকে রেশন বিলি করতে হবে। গ্রাহকরা কি বলছেন শুনে নেব।
অবরোধ করেছি যে আমাদের এই গঙ্গারামপুর ইন্দ্রনারায়ণপুর মৌজার জেল নাম্বার পঁচাশি আমাদের সত্তর বছরের একটি রেশন দোকান ছিল। সেই রেশন দোকান হঠাৎ মালিক পরিবর্তন হওয়াতে এখানে দায়িত্ব দেওয়া হয়েছিল ফৌজদার বাবুকে, কিন্তু সেটা একজন যেই পাক না কেন একজন পেয়েছে, আমরা জানতে পেরেছি নতুন কেউ মালিকানা পেয়েছে। সেই মালিকানা তার এই রেশন দোকানটা, এই ঐতিহ্যবাহী রেশন দোকানটা তার বাড়িতে নিয়ে চলে যাচ্ছিল। তার আমরা সবাই গঙ্গারামপুরবাসী সবাই আমরা এর প্রতিবাদ জানাইছি এবং তার বাড়িতে, এবং সেটা হচ্ছে রাজীবপুর মৌজা জেল নাম্বার চুরাশি।
কোথায় স্থানান্তরিত করেছিল? কোথায় বাড়ি কোথায়?
এটা কাগজ কলমও হতে পারে না, পঁচাশিতে ছিল, সেটা নিয়ে যাচ্ছিল চুরাশিতে, আইনগতভাবেও এটা যেতে পারে না। কিন্তু উনি পেয়েছে, আমরা তাকে welcome জানিয়েছিলাম, কিন্তু উনি বলেছে যে আমাদের কারোর সহযোগিতা লাগবে না, আমরা টাকার জোরে আমরা রেশন দোকান স্থান পরিবর্তন করব। কিন্তু আমরা গঙ্গারামপুরের এই পৌরসভার জনগণ একমত, সবাই এক কাট্টা হয়েছি যে আমরা এই রেশন দোকান পরিবর্তন করতে দেব না। তার প্রতিবাদে এই আমাদের এই বিক্ষোভ মিছিল, পথ অবরোধ। কিন্তু ইতিমধ্যে আমাদের গঙ্গারামপুর থানার আইসি সাহেব আমাদেরকে ডেকেছিলেন, তিনি একটা আমাদেরকে খুব বড় আশ্বাস দিয়েছেন যে আমরা উভয় পক্ষকে নিয়ে বসবো এবং আমরা, উনি বলেছেন যাতে জনগণের স্বার্থে আমরা এই কাজটা যাতে এখানে বজায় থাকে তার জন্য উনি ব্যবস্থা করবেন, দায়িত্ব নিয়েছেন। যদি না হয় তাহলে এরপরে আমরা বৃহত্তর আন্দোলনে।